দরজাটা দিয়ে দিন তাহলে, আপনি ঠান্ডা লাগলে দরজাটা দিয়ে দিন। দিয়ে রাখুন, আপনি তো দরজা দিয়ে রেখেছিলেন।
কিছুক্ষণ তো তুমি বসবে না, বসবে না
হ্যাঁ একটু দশ পাঁচ মিনিট বসবো। চটি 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 চটি। বন্ধুরা এখন হচ্ছে টাইম সাড়ে ছটা সন্ধে, আর এখন এসেছি আমি রানুদের বাড়ি।
তাই? আচ্ছা
বহুত দেরি হয়ে গেছে, আর এছাড়া শরীরটা একটু খারাপ ছিল বুঝেছেন, শরীরটা খুব খারাপ, দেখছি না গলার অবস্থা।
তোমার আচ্ছা
বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে নেবে, অ্যাডজাস্ট করে নেবে, গলার আওয়াজটা তো একটু অন্যরকম মনে হচ্ছে, তাই তো গলা বসে গেছে বুঝেছেন, অনেক ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডাতে হয় না, ঠান্ডার সময় না, ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে না বল,
কি বলুন কি?
গলা বসে ঠান্ডার জন্য তো, তাই না?
আরে প্রচুর ঠান্ডা রানুদি।
দেখো সিমেন্ট বুঝতে পারছো বাড়িতে সিমেন্টটা কত ঠান্ডা বলো, প্রচুর না বারান্দার সিমেন্ট বলো, আর এই ঘরে মনে হয় পুরো বরফ প্রত্যেকটা দিন, শুধু আজকে না।
হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর। হুম তাই তো দেখছি প্রচুর ঠান্ডা, ভালোই ঠান্ডা পড়েছে কিন্তু রানুদি, খারাপ না।
তাহলে সেই বলছি আমি। হ্যাঁ
তো অবস্থা কী করছেন তো এখন?
তারপরে আমি ওই বিয়ে ওগুলো ইয়ে করছিলাম, যাচ্ছিলাম।
গোছাচ্ছিলেন?
হ্যাঁ
এগুলো গোছালেন এক্ষুনি?
হ্যাঁ হ্যাঁ ভাত খেয়েছি, কিছু তো নেই ঘরে না, কোনো বিস্কুট নেই, কোনো দুধ নেই, দুধ ওইসব নেই তো না ঘরে, দুধ নেই।
খাওয়া দাওয়া হয়েছে নাকি সন্ধে? সন্ধ্যাবেলা ভাত খেয়েছেন? বিস্কুট নেই? আচ্ছা ঠিক আছে, আমি বিস্কুট নিয়ে নিয়ে নিলাম। বিস্কুট
তুমি এনেছো দুধ?
দুধও শেষ?
হ্যাঁ দুধ চা খেতে পাচ্ছি না তো,
দুধ চা, ও দুধ চা লিকার চা?
লিকার দুবার কি একবার খেয়েছি এখন।
আরে দেখুন আমি একটা আপনাকে কথা বলবো, দুধ চা খাবেন না, ভালো না দুধ চা খাওয়া, লিকার চাটা খাবেন।
হ্যাঁ নেই তো, এখন কি করবো, লিকার খেতে হচ্ছে।
এখানে রাখবো?
রাখো, কি বিস্কুট এনেছো?
মেরি বিস্কুট, মেরি মেরি সবার মেরি, এই মেরি বিস্কুট, এই তো ঠিক আছে, দুটো বিস্কুট নিয়ে এসে দিলাম আপনার জন্য, এটা আপনি খাবেন, মেরি বিস্কুট।
বিস্কুট এনেছো? হ্যাঁ দুধ নিয়ে আসুনি তাহলে? না দুধ নিয়ে আসুনি,
হ্যাঁ না দুধ নিয়ে আসা হয়নি জানো দি, দুধটা নিয়ে আসতে হবে। আর দুধ আমি, হ্যাঁ জল তো আছে একটু, আমি আমার জন্য নিয়ে এসেছি।
জল হ্যাঁ
আর আপনি ওই ইয়ে ইসে, হ্যাঁ দুধ নেই, দুধ নেই, দুধ থাকলে আপনাকে সবই দিয়ে দিই, যা নিয়ে আসি আমি সবই তো আপনাকে দিয়ে দিই।
দুধ আছে না তোমার ব্যাগে? দুধ আছে না তোমার ব্যাগে?
বলুন আমি কী রাখবো, আমি দুধ চা।
হ্যাঁ বিস্কুট এনেছো দু প্যাকেট তো। অন্য সময় জিজ্ঞেস করি তোমাকে, নিয়ে এসছো কিছু না?
হ্যাঁ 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 জিজ্ঞাসা তো করেন এমনি।
জিজ্ঞেস করি না তাহলে তা আমি বানিয়ে কিছু তো এনেছো ভাবি মনে মনে, সে যাই হোক, কিন্তু কথা হচ্ছে দুধ তো নেই, দুধ একদম নেই না চা হলে।
হ্যাঁ দুধ নেই। আচ্ছা এই এই টাইমে কেউ আসে আপনার বাড়ি ভিডিও করতে?
হ্যাঁ না এই সময় আসে না কেউ, কেউ আসে না, আর আমি দরজাও খুলি না।
এই টাইমে, এই সময় আসে না লোক না? আপনি দরজাও খোলেন না?
না তুমি অনেকবার এসছো না, দুপুরবেলা এসছো, কিন্তু তুমি তো
না আমি আমি এছাড়া দেখেছি আপনি এই সময় আসে লোকে, মাঝে মাঝে সাঝে দরজা খোলেন তো তখনও?
হ্যাঁ
এই সময় তো লোকে আসে মাঝে সাঝে,
না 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 আসে না, আসতে পারে হয়তো কোনো খুব কম, মানে উচিত কারণ খুবই মানে কোনো সময় সময়ের কথা
উচিত কারণে। মানে এই সময় আপনার ভিডিও বানাতে আসে না?
না। ভিডিও বানাতে সন্ধে হয়ে গেলে কেউ আসে না, দরজা তালা মারা থাকে তো, সাড়ে ছটা ছটার সময় তো দরজা বন্ধ করা হয়,
হ্যাঁ অত দূর দিয়েও বা কেউ আসবে। আমি এখানে এসেছিলাম, আমি এখানে এসেছিলাম আশেপাশে, তাই আপনি ভাবলেন দেখা করে আসি আপনার সাথে।
সাড়ে ছটা না তো সাত ছটা সাড়ে ছটার সময় তো দরজা বন্ধ করা হয়।
ছটা সাড়ে ছটা।
তারপরে এই ঠান্ডার জন্য সন্ধ্যেবেলায় কি অত দরজা খোলা সম্ভব?
তাই দরজাটা দিয়ে দিন তাহলে, আপনি ঠান্ডা লাগলে দরজাটা দিয়ে দিন। দিয়ে রাখুন, আপনি তো দরজা দিয়ে রেখেছিলেন।
কিছুক্ষণ তো তুমি বসবে না, বসবে না
হ্যাঁ একটু দশ পাঁচ মিনিট বসবো। চটি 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 চটি, চটিটা ছিঁড়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ চটিটা ছিঁড়ে যাবে, চটি।
হুম
সন্ধ্যেবেলা আসি না তো কোনো দিনও, ওই জন্য আপনি ভাবছেন যে আমি সন্ধ্যেবেলা সকাল সকাল আসি না তো দুপুরবেলা আসি।
তাই তো, হ্যাঁ সেটাই কথা হচ্ছে।
মেন আমার শরীরটা একটু খারাপ ছিল তো, ওই জন্য আমি আসতে পারি না।
সমস্যা না।
আজকে আসতাম সন্ধ্যেবেলা, এই দুপুরবেলা, তাই এবার আমার মা বাড়ি ছিল না, ঠিক আছে, সেই জন্য আমাকে এখন আসতে হলো, বুঝলেন?
ও,
মা বাড়ি ছিল না, আমি এদিকে এসেছিলাম ওই চাকদার দিকে,
হুম,
চাকদার দিকে এসে দিকে আপনার সাথে একটু দেখা করেই যাই তাহলে, নয়তো আমি অন্য জায়গায় বেরোতাম। এসেছি যখন আপনার দেখাই করে যাই, কি বেকার বেকার আমার ওখানে ভালো লাগছে না, ওখানেও ভালো লাগছিলো না, ওখানে গেলাম, ওখানে গিয়ে ওই কটা ভিডিও বানালাম, মানে আবার আপনার এখানে আসলাম।
আচ্ছা
আর এতদিন শরীর খারাপ ছিল তো, ওই জন্য আমি মানে ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারিনি ঠিক মতো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা।
এই জন্য আসলাম আজকে আপনার ভিডিও বানিয়ে। আপনার সবার ফ্যান্স যারা আপনাকে পছন্দ করে তারা সবাই দেখবে আপনাকে। অনেক দিন হয়তো আপনাকে দেখিও নি, ওই জন্য অনেকে বলে যে ভিডিও বানাও দাদা, ভিডিও বানাও, ওই জন্য ভিডিও বানালাম আজকে আপনার। আমি ভাবছিলাম গেট খুলবেন না,
তা সত্যি করে বলতে পার।
আমি ওখান থেকে ভাবতে ভাবতে আসি আপনি গেট খুলবেন তো আদেও, এখন রাত হয়ে আসছে, সাড়ে ছটা বাজে, আপনি গেট খুলবেন কি না?
হ্যাঁ,
না আপনি গেট খুললেন।
শুধু যে যাক, তুমি তো অনেকবার এসছো না, আসছো, তুমি তো অচেনা না, তো কোনো অচেনা মানুষের সম্ভব হয় না, না তাহলে খোলা তাহলে পরে।
হ্যাঁ হ্যাঁ হুম, সে তো অনেকবার আসা, অচেনা মানুষের অচেনা মানুষের গেট খোলা যায় না, অচেনা মানুষের গেট খোলা যায় না।
তুমি যতবার এসছো দিনে এসছো, তুমি তো রাতে আসোনি, সন্ধ্যেতেও আসোনি, রাতেও আসোনি, যতবার এসছো দিনের বেলা এসছো, ইয়া তো সকালে না তো দুপুরে না, তাই সেই জন্য।
হ্যাঁ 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 ওটাই। হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তো ঠিক আছে জানো দি, আমি এখন আসলাম, আপনার কোনো সমস্যা হয়নি তো?
আহ বলো। না, ঠিক আছে।
ঠিক আছে তো? ঠিক আছে। তো বন্ধুরা আমাদের কোনো সমস্যা হয়নি। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর এরকম মজার ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই, ঠিক আছে? কি বলবো, সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই।
হ্যাঁ।
তো আরও এরকম ভিডিও আছে, যাও গিয়ে দেখো, নতুন নতুন ভিডিও ছেড়েছি আরও, যারা দেখোনি তারা অবশ্যই দেখো, মজা আছে খুব ভিডিওর মধ্যে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখো। Let's go.